আসসালামু আলাইকুম, আপনারা সকলে ভালো আছেন।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কচুয়া গ্রামে আমার ভাই অনেক বড় প্রজেক্ট আছে আমাদের, এখানে অনেক ই পাওয়া যায়। দেখেন আমাদের পেঁপে গাছ আছে, মরিচ আছে, দেখতে পাচ্ছেন অনেক আলহামদুলিল্লাহ পেঁপেগুলো অনেক ভালোই হয়েছে, অনেক বড় বড় পেঁপে আমাদের দেখতে পাচ্ছেন। আমার ভাই দেখতেই পাচ্ছেন এগুলো এই যে গাছ, মাঝে মধ্যে গাছের পাতা কাটতে হয়। দেখেন আপনারা অনেক সুন্দর পেঁপে, ভালোই বড় বড় পেঁপে হয়েছে। দেখেন দেখেন অনেক বড় বড় পেঁপে,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এই যে টোটালটাই হলো আমার MB AGRO project, কৃষি পেঁপে প্রজেক্টের এই যে ভিডিও দেখতে পাচ্ছেন। আজকে গাছের কিছু পাতা কাটা হবে, কারণ গাছের পরিচর্যা ঠিক মতো না করলে গাছে ভালো ফলন পাওয়া যায় না, গাছ নষ্ট হয়ে যায়। যার কারণে আজকে কিছু পাতা কেটে কমিয়ে দিচ্ছি। পেঁপেগুলো দেখছেন মাশাআল্লাহ, গাছটা কি সুন্দর হয়েছে। তো বাজারে বিক্রি করা হয় প্রতিদিনই। আজকে অবশ্য পেঁপে কাটি নাই, কালকে কাটা হয়েছে, পরশুদিন কাটা হয়েছে, দুদিন কাটা হয়। এখন গাছের একটু পরিচর্যা করতেছি। প্রচুর পরিমাণ রোদ উঠছে। আমি সবসময় আপনাদের বরাবরই বলে থাকি যে
অনেক ছোট ছোট গাছে দেখতে পাচ্ছেন পেঁপে হয়েছে, মাশাআল্লাহ অনেক ভালোই। আমাদের এই প্রজেক্টটা অনেক ভালোই পেঁপে ধরছে, দেখতে পাচ্ছেন আপনারা।
প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ অনেক পেঁপে আসছে। আমি বরাবরই সবসময় আপনাদের বলে থাকি যে আমার কৃষিকাজ ভালো লাগে, যার কারণে আমি কৃষিকাজগুলো করি। যদিও ঢাকায় আমার ব্যবসা আছে, আমি ঢাকাতে থাকি, তো মোটামুটি কৃষিকাজটা আমার ভালো লাগে আর কি, যার কারণে বাড়িতে আসলে কৃষিকাজ করা হয়। আমি চাই প্রত্যেকটা মানুষ কৃষির প্রতি একটা ভালোবাসা থাক, একটা আবদ্ধ থাক, কারণ কৃষককে মানুষ ভালোবাসুক, কৃষককে ছোট করে না দেখুক, এটা আমি সবসময় চাই। কারণ বিদেশের বাহিরের কান্ট্রিতে যদি আমরা দেখি, প্রত্যেকটা মানুষই যারা কৃষিকাজ করে তারা হলো ওই দেশের সবচাইতে উচ্চ পর্যায়ের মানুষ। আর আমাদের বাংলাদেশের কৃষিটা সবসময় ছোট করে দেখা হয়, নিচু করে, যার কারণে মানুষ কৃষকের প্রাধান্য পায় না। এখন হলো সব গাছের পাতা কাটা হচ্ছে। আমি সবসময় বলে থাকি যে প্রত্যেকটা মানুষ বাড়ির আঙিনায় একটা পেঁপে গাছ লাগাক, একটা ধুন্দুল গাছ লাগাক, যে কোনো একটা সবজি গাছ লাগাক, তার বছরের সিজনে সবজি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ পেঁপে আসছে, মাশাআল্লাহ, আল্লাহর রহমত, অনেক পেঁপে আসছে। দেখুন পাতা কেটে একটু পরিষ্কার করে না দিলে আমি এর জন্য সবসময় আপনাদের।